আসসালামু আলাইকুম। মাত্র দশ থেকে বারো দিন ইউজড করা একটি ডিভাইস, স্যামসাংয়ের সর্বোচ্চ flagship S twenty five series, যেটা কিনা মার্কেটে কিছুদিন আগেই লঞ্চ হয়েছে, বাট আমাদের স্টকে চলে আসছে ব্র্যান্ড নিউ কন্ডিশনের। এটা এক ভদ্রলোক হচ্ছে ব্র্যান্ড নিউ নিয়েছিলেন, জাস্ট দশ থেকে বারো দিন ইউজ করেছে, সব কিছু ঠিকঠাক আছে, এক্সচেঞ্জ করে আদার্স মডেল নিয়ে গেছে। সো আপনারা চাইলে এই ডিভাইসটি দেখতে পারেন, এস টোয়েন্টি ফাইভ, এটা বারো জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের, ice blue colour, Snapdragon variant, আর ফুললি ফ্রেশ। আসলে দশ থেকে বারো দিন ইউজ করা একটি ডিভাইস অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনই থাকবে। এটা চাইলেই নতুন বলে সেল করা যায়, যেহেতু আমাদের হাতে আসছে ইউজড, সেটা হোক না দশ দিন হোক বারো দিন ইউজড, আমরা আপনাদের সেই কন্ডিশনই এটা সেল করব। সো এটার প্রাইস থাকবে বাহাত্তর হাজার পাঁচশো টাকা। এটা ব্র্যান্ড নিউ প্রাইস হচ্ছে আটাত্তর হাজার টাকা। সো আপনারা আমাদের কাছ থেকে পাবেন বাহাত্তর হাজার পাঁচশো টাকায়। সো যারা কালেক্ট করবেন আমাদের শপে চলে আসবেন, ফিজিক্যালি দেখে শুনে কিনতে পারবেন, অথবা কুরিয়ারে চাইলে কিন্তু ফোনটা অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এক্সচেঞ্জ ফ্যাসিলিটি পেয়ে যাচ্ছেন, হাতের পুরাতন ফোনগুলো দিয়ে এটা এক্সচেঞ্জ করে কিন্তু নিয়ে নিতে পারবেন। আমাদের শপের address level four Block A, shop number zero four six A, Jamuna.